সরকার আওয়ামী লীগকে যেভাবে ভ্যানিশ করার প্ল্যান নিয়েছে, বিএনপিকে ঠিক একইভাবে ভ্যানিশ করার প্ল্যান নিয়েছে। আজকে পেপার পত্রিকা খুললে বিএনপির নেতাদের নামে নানা ধরনের কল্পকাহিনী শুরু হচ্ছে। এখন কেউ স্বীকার করুক না করুক, এখানে সরকার চাচ্ছে বিএনপি এগুলো করুক। আমি আমাকে যদি বলতে বলেন যে কেন বিএনপিরা, বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা এই, এই ধরনের অপকর্মে জড়িত হচ্ছে, আমি বলবো যে এখানে সরকারের প্রত্যক্ষ উস্কানি আছে। সরকার আওয়ামী লীগকে যেভাবে ভ্যানিশ করার প্ল্যান নিয়েছে, বিএনপিকে ঠিক একইভাবে ভ্যানিশ করার প্ল্যান নিয়েছে। না হলে আপনারা দেখেন, আন্দোলনের ঠিক এক বছরের মাথায় এসে বিএনপির নেতৃত্বের বিরুদ্ধে ঢাকা ইউনিভার্সিটিতে যে নোংরা মিছিল হয়েছে, প্রেসিডেন্ট তাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নাম ধরে যেভাবে মানে নিষেধাজ্ঞা করা হয়েছে, এই ছাত্ররা ঢাকা ইউনিভার্সিটিতে করেছে। পাশাপাশি এই এনসিপি, এই যে ন্যাশনাল চিলড্রেন পার্টি হচ্ছে চাঁদাবাজ পার্টি, এই চাঁদাবাজ পার্টির কিশোর গ্যাংরা যেভাবে প্রতিনিয়ত বিএনপির নেতৃত্বকে অবহেলা, অবজ্ঞা এবং যে ভাষায় তারা আক্রমণ করছে, বিএনপি প্রতিবাদ করতে কেন দেখছি না? আসলে বিএনপির দুর্বলতাটা কোন জায়গায়? কেন তারা এখনো মুক্তিযুদ্ধকে সঠিকভাবে ওন করতে পারছে না? কেন তারা বাংলাদেশের জনগণের পক্ষে কাণ্ডারি হয়ে দাঁড়াতে পারছে না? বিএনপির নেতৃত্বের কাছে আমার আমার নিজেরই এই প্রশ্নটা যে আপনাদের হাতে তো মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধারা সুরক্ষিত থাকার কথা ছিল, আজকে আপনারা বিগত একটি বছরে কেন মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাকে সুরক্ষা দিতে পারেননি? তাহলে এই যে বিভাজন, তাহলে যখন আওয়ামী লীগ এটি করতে যায়, আওয়ামী লীগকে ট্যাগ দেওয়া হয় আওয়ামী লীগ চেতনার ব্যবসা করে, মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী লীগ বাড়াবাড়ি করে, বা আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে ব্যবসা করে খায়, এই করে সে করে, নানা রকমের ট্যাগিং চলে। কিন্তু এই গত একটি বছরে বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে কি আপনারা দেখেছেন যে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের পক্ষে, স্বাধীনতার পক্ষে বলিষ্ঠ ভূমিকা রাখতে? আজকে বিএনপি কেন করিডোর নিয়ে কথা বলে না? বিএনপি কেন বন্দর নিয়ে চুপ আছে? যদি নির্বাচনই করতে হয়, এই নির্বাচনটি যদি হয় ফেব্রুয়ারিতে,
আমার মনে হয় তানভীর তানভীর আমার মনে হয় আপনি একতরফা ভাবে বিএনপিকে অভিযুক্ত করে করছেন।
না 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 আমি অভিযোগ করছি না, আমার
কারণ বত্রিশ নম্বর ভাঙার ক্ষেত্রে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছে, মন্তব্য করেছেন, তিনি বলেছেন এটা ঠিক করেনি।
না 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 মন্তব্য করেছেন, কিন্তু পরবর্তীতে আপনি দেখেছেন যে
বিএনপির ফজলুর রহমান জোরালো বক্তব্য রাখছেন মুক্তিযুদ্ধ নিয়ে, এমনকি সংবিধান পরিবর্তনের বিপক্ষে অবস্থান নিয়েছে বিএনপি,
লন্ডন বৈঠকের পরে, লন্ডন বৈঠকের লন্ডন লন্ডন আমি ওইগুলো ঠিক আছে সুলতান আপা, আমি বিএনপি কে বলি না, আমি কিন্তু বিএনপির গঠনমূলক সমালোচনা করছি, আমি কিন্তু বিএনপি কে ব্লেম করছি না। আমি আমি বলতে চাচ্ছিলাম যে বিএনপি সেফগার্ড হিসেবে আসতে পারতো এই এক বছর, আরো জোরালো ভূমিকা রাখতে পারতো, এবং বিএনপির উচিত ছিল বিএনপির উচিত ছিল সেই ভূমিকাটিতে যাওয়া।
যে আরো জোরালো ভূমিকা রাখতে পারতো আসাদ, হাফিজ আল আসাদ। জি, হাফিজ আল আসাদ, এটা তো ঠিক।
কেন বিএনপি যেতে পারেনি?
জি, হাফিজ আল আসাদ, বিএনপি যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, তবে আমারও মনে হয় যে আরো আরো মানে ভালো ভূমিকা বিএনপি রাখতে পারতো কিনা এবং কেন রাখতে পারলো না।
বিএনপি বাংলাদেশের প্রেক্ষাপটে যে ধরনের ভূমিকা রাখা দরকার তারা কিন্তু সে ধরনের ভূমিকা রেখেছে। এবং এই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার গয়েশ্বরচন্দ্র রায়, আমাদের হাবিবুন নবী খান সোহেল, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এই ধরনের বেশ কয়েকজন নেতা তাদের লেভেল থেকে এবং রিজভী আহমেদ যথেষ্ট পরিমাণে তাদের ভূমিকা এবং দায়িত্ব পালন করছে। এখন বিএনপি নানা মুখে বাংলাদেশের সংকট সমস্যা, এই সংকটগুলো দেখা যাচ্ছে সকালে এক ধরনের সংকট, বিকালে আরেক ধরনের সংকট। বিএনপির উপরে নানা রকম আওয়ামী লীগকে পুনর্বাসন করবার জন্য একটা বড় ধরনের একটা আন্তর্জাতিকভাবে এবং দেশীয়ভাবে বিভিন্ন ধরনের হ্যাশট্যাগ তৈরি হয়ে আছে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছে, তারা আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগ বিএনপি এক হয়ে বাংলাদেশে কাজ বর্তমানে এই সরকারকে হটাতে চাচ্ছে অথবা ভারতের তারা দোষ গোলামি করতে যাচ্ছে। এই ধরনের নানামুখী চক্রান্ত কিন্তু বিএনপিকে নিয়ে প্রতিটা ক্ষণে প্রতিটা সময় চলছে। আপনারা সকলেই এটা জানেন, এটা অস্বীকার করবার কোনো উপায় নেই। বিএনপিকে একদিকে দেশের ভিতরে সমস্যাগুলোকে দেখতে হচ্ছে, আন্তর্জাতিক বলয় দেখতে হচ্ছে, প্রতিবেশী দেশকে দেখতে হচ্ছে। অর্থাৎ বিএনপি এমন একটা সময়ে এখন পার করছে যেখানে তার ঘরে বাইরে সামনে পিছনে এবং দীর্ঘদিনের যারা তাদের মিত্র ছিল তারা তাদের এতটাই ল্যাং মারবার জন্য প্রস্তুতি নিচ্ছিল যে বিএনপি কৌশলে, রাজনৈতিক কৌশল অবলম্বন করে করে প্রত্যেকটা জিনিসের আহ জবাব দিচ্ছে। এবং আমাদের সংবিধানকে আমাদের সংবিধানকে বাতিল করবার প্রক্রিয়া যেটা নেওয়া হয়েছিল, এটা যদি বাস্তবায়ন করতো এবং বিএনপি যদি এখানে দৃঢ়তা না দেখাতো তাহলে আমরা কোথায় যেতাম? আমাদের ভবিষ্যৎ একটা অনিশ্চয়তা, অনিশ্চিত গন্তব্যের দিকে যেত। আমাদের প্রেসিডেন্টকে আহ হটাবার যে প্রক্রিয়া নিয়েছিল বিএনপি, সংবিধানকে সমুন্নত রাখার স্বার্থে সেটাকে রুখে দিয়েছে। বিএনপি জাতীয় সংকটে এবং দেশের স্বার্থে যেগুলো যথোপযুক্তভাবে প্রয়োজন সেগুলো করেছে। এখন বিচ্ছিন্নভাবে একজন মুক্তিযোদ্ধাকে যখন ধরে তার গলায় জুতার মালা পরায় অথবা তার গালে থাপ্পড় বসিয়ে দেয়, এটা কিন্তু বিএনপিকে প্রতিরোধ করবার মতো এত বড় একটি দল দলের পক্ষে সম্ভব না যে ওইখানে এই ঘটনা ঘটেছে তাৎক্ষণিকভাবে প্রস্তুতি নেবে। কিন্তু বিএনপি এই সংকটগুলোকে সমাধানের ক্ষেত্রে তার হাইকমান্ড প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে কিনা, হাইকমান্ড প্রয়োজনীয় নির্দেশনা দিচ্ছে কিনা এবং দল থেকে এই ধরনের কোনো নির্দেশনা আছে কিনা সেগুলো আমাদেরকে খতিয়ে দেখতে হবে।
কিন্তু কিন্তু হাফিজ আল আসাদ, দেখুন আপনি বলছিলেন যে একটি দল, আপনাদের দীর্ঘদিনের মিত্র একটি দল বিএনপিকে ল্যাং মারার চেষ্টা করেছে, রাইট?
যদি
আমরাও দেখছি সেটি, রাইট?
জি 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 এটা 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 তো ওপেন, এটা তো ওপেন বিষয়, গোপন তো
বিএনপিকে মাইনাস করার একটা ষড়যন্ত্রের মধ্যে আছে। তা আপনারা কিভাবে সেই দলের সঙ্গে রাজনীতি করেন এখনো?
এটা তো
এবং এবং বিএনপি নিজেকে মুক্তিযুদ্ধের দল বলে দাবি করে, রাইট? সেইখানে ধরেন আপনারা না হয় এতদিন বলছেন যে আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা সব দলের রাজনীতিতে অংশগ্রহণ থাকুক, আপনারা এই জামাতকে সরকারে পর্যন্ত নিয়েছেন, রাইট? কিন্তু এখন যদি দেখেন যে সেই জামায়াত তারা এত বড় একটা সুযোগ পাওয়ার পরেও তারা এখনো বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষে, স্বাধীনতার বিপক্ষে, সেই দলের সঙ্গে আপনারা কিভাবে করে পরবর্তীতে আবার রাজনীতি করবেন?
বিএনপি তার পরিকল্পনা কিভাবে গ্রহণ করবে, পরবর্তী রাজনৈতিক দিক নির্দেশনা বিএনপির কিভাবে হবে, এটা আমরা আসলে আহ সন্দিহান, আমরা এটা জানি না। তাই বিএনপি হাই কমান্ডের সিদ্ধান্ত নেবে তাদের পরবর্তী পদক্ষেপগুলো কি হবে। তবে উনিশশো একানব্বই সাল থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র নেতারা যে ধরনের একটা প্রেসক্রিপশন দিয়েছিল আগামী বাংলাদেশে বিনির্মাণে বিএনপির কি করণীয় এবং কিভাবে অন্য রাজনৈতিক দলগুলোর সাথে তাদের চলা উচিত এবং কিভাবে তাদেরকে ট্রিট করা উচিত, সেই ফর্মুলা এখন আস্তে আস্তে বিএনপির যারা নেতৃস্থানীয় এবং সিনিয়র তারা বোধ তাদের বোধগম্য হচ্ছে এবং তারা, আমার বিশ্বাস, পরবর্তীতে তারা সরকারে আসতে পারলে সেগুলো বাস্তবায়ন করবে। দ্বিতীয়ত, দীর্ঘদিন যাবৎ বিএনপি কে আওয়ামী লীগ যেভাবে নানামুখী অত্যাচার এবং টর্চারের মধ্যে রেখেছিল, সেই অত্যাচার এবং টর্চার কিন্তু জামাতকে ওভাবে প্রতি তাদেরকে অত অতটা আঘাত করতে পারেনি। জামাত কি করেছে, তার রাজনৈতিক সক্রিয়তাকে দিয়ে সে আওয়ামী লীগের মাধ্যমে মিশে গিয়েছে এবং আওয়ামী লীগকে চূর্ণ বিচূর্ণ করবার ক্ষেত্রে, আজকে আওয়ামী লীগের এই অবস্থাকে দাঁড় করাবার ক্ষেত্রে রাজনীতিহীনতা একটা দায়ী, দ্বিতীয়ত জামাতের কৌশল। জামাত তাদের অন্দর মহল পর্যন্ত প্রবেশ করেছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তির মাধ্যমে, অর্থাৎ আওয়ামী লীগ যেটা করেছিল, আওয়ামী লীগ তার তৃণমূলকে বাদ দিয়ে কতগুলো মহাজনকে নিয়ে এসেছিল, বিভিন্ন পদে বসিয়েছিল পয়সার বিনিময়ে, অর্থের বিনিময়ে, ছাত্রলীগ হতে শুরু করে সব জায়গায় যে মহাজনদেরকে তারা নিয়ে এসেছিল, তারা মহাজন ছিল না, তারা ছিল অন্য দলের এজেন্ট। সেই এজেন্টরা আওয়ামী লীগকে চুরমার করেছে এবং বাংলাদেশের স্থিতিশীলতা বিনষ্ট হয়েছে আওয়ামী লীগের পরিকল্পনার অভাবে। তারা ভোটবিহীন তিনটা সংসদ পার করেছে এবং সেটাই তাদের জন্য কাল হয়েছে, বাংলাদেশের জন্য কাল হয়েছে, বাংলাদেশের গণতন্ত্রের জন্য কাল হয়েছে। এবং এই খেসারত বাংলাদেশ কতদিন বহন করবে সেটা আমরা জানি না।
হাফিজ আল আসাদ, আপনারা দুইজনই এবং তানভীর হায়দার দুজনই আপনারা বলছেন যে আসলে তৃণমূলে কোথাও সমস্যা নাই, সমস্যা হচ্ছে উপরে হাই লেভেলে, হাই কমান্ডে। তো আপনাদের কথা, আপনাদের চাওয়া, আপনাদের আকাঙ্ক্ষা হাই কমান্ড কি শুনতে পায়? তানভীর হায়দার।
দেখেন, বিষয়টা হচ্ছে বাংলাদেশে একটি চূড়ান্ত সত্য কথা বলি আছে, একাত্তরকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল স্ট্যান্ড করতে পারবে না। It's impossible. এটাকে যদি কেউ বিশ্বাস করাতে বলেন, সাময়িক তৃপ্তি হয়তো ঢেকুর গিলতে পারে, বাট একাত্তরকে অস্বীকার করে বাংলাদেশের কোনো রাজনৈতিক বলয় বাংলাদেশে গড়ে উঠবে না, এটা হচ্ছে চূড়ান্ত সত্য। তা আমি যেটা হচ্ছে যে হাইকমান্ডের যে বিষয়টা আছে, হাইকমান্ড ডেফিনেটলি তৃণমূলের কথা শুনতে হবে। যদি না শুনে থাকেন এত বছর চুয়ান্ন বছরে যে ভুলভ্রান্তিগুলো হয়েছে, হয়তো তৃণমূলের কথা না শোনাতে ভুলভ্রান্তি হয়েছে, এটা উভয় দলের জন্য, বিএনপির জন্য যেমন সত্য, আওয়ামী লীগের জন্য তেমনই সত্য। এখন দল যখন ক্ষমতায় থাকে, ক্ষমতায় থাকলে যেটা হয়, দলের নজর থেকে উন্নয়নের দিকে, দলের নজর থেকে অন্যভাবে, যার কারণে সাংগঠনিকভাবে দল কিন্তু গুছানো থাকে না। সংগঠনের সবাই তখন ওই যারা সুবিধাভোগী যে শ্রেণীটা আছে দুই দলেরই, তারা তখন কেউ টেন্ডারবাজি, কেউ চাঁদাবাজি, কেউ দখলদারিত্ব, নানা ধরনের অপকর্মে জড়িয়ে পড়ে, যার কারণে বিএনপির দুই থেকে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অপারেশন ক্লিনার চালাতে হয়েছিল এবং ওই ক্লিনারে তার দলের নেতাকর্মীরাই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেটা আপনারা সবাই দেখেছেন। তো আওয়ামী লীগের এই দীর্ঘ পনেরো বছর শাসনভার পরিচালনা করতে গিয়ে যেমন আওয়ামী লীগের প্রশ্নবিদ্ধ তিনটে নির্বাচন চোদ্দ, আঠারো, চব্বিশ, যেগুলো পার্টিসিপেটরি নির্বাচন হয়নি, যেটাকে প্রশ্নবিদ্ধ বলা হচ্ছে। এখন পার্টিসিপেটরি কেন হয়নি, এগুলো লম্বা আলোচনা, এগুলো নিয়ে কথা বলে আসলে এগুলো নিয়ে সবাই কথা বলছে। এখন কথাটা হচ্ছে যে আমরা কেন একে অপরের উপরে বিশ্বাস রাখতে পারছি না, প্রশ্নটা হচ্ছে সেই জায়গাতে। আজকে বাংলাদেশ আওয়ামী লীগ দু হাজার উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক যখন ক্ষমতায় ছিল,
কেন বিশ্বাস রাখতে দাঁড়ান, কেন বিশ্বাস রাখতে পারছে না একজন আরেকজনের উপর?
আপনি
আমার মনে হয় সবাই কম বেশি আমরা উত্তর মানে কারণটা জানি, কিন্তু সেই কারণ সমাধানের কোথাও কোনো উদ্যোগ নাই। কারণ আমরা কম বেশি জি।
আপনি কারণ সুলতান আপা দেখেন, একটা জিনিস হচ্ছে কি, আমি যার সাথে আমি আজকে ভাইয়ের সাথে কথা বলছি, এটা it's totally different প্ল্যাটফর্মে আমরা দুজন রাজনীতি করি, কিন্তু ওনার কথা আমাকে শুনতে হবে, আমার কথা ওনাকে শুনতে হবে, ওনার মতের মূল্য আমাকে দিতে হবে, আমার মতের মূল্য ভাইকে দিতে হবে। আমাদের আদর্শিক পার্থক্য আছে, কিন্তু আমাদের কি দেশের উন্নয়ন, দেশের জনগণ, দেশের মহান মুক্তিযুদ্ধ নিয়ে আমাদের ভিতরে কোনো প্রশ্ন থাকা উচিত? বা আমরা কি এগুলাকে পাশ কাটিয়ে আমরা রাজনীতি করতে পারবো? আমি আমার দলের জন্য, দলের আদর্শের জন্য, দলের উন্নয়ন কর্মকাণ্ডের জন্য ডেফিনেটলি আমি কাজ করব, কিন্তু আমাদের দুঃখজনক সত্যটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিটা হয় আপনার সবসময় যে নোংরা রাজনীতিটা হচ্ছে সেটা হচ্ছে কি জানেন, অপমান অপদস্থ করার রাজনীতিটাকে, কেউ কাউকে স্বীকৃতি না দেওয়ার রাজনীতিটা, যে আমি কত খারাপ কাজ করেছি সেই খারাপ উদাহরণটা এসে আমাকে আরেকজন করেছে, আমি এসে উদাহরণটা টেনে যাচ্ছি। ওই সরকার যে কোনো একটি ভালো কাজ করেছে সেটা আমার বলতে আমার লজ্জা হয়, আমি বলতে পারি না। বিএনপি এই কাজটি করে যে আওয়ামী লীগ কত খারাপ কাজ করেছে সেটা বলবে, আওয়ামী লীগ যে ভালো কাজ করেছে সেটা বলবে না। আমি একটা জিনিস আজকে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের রাজনীতিতে Awami League, B N P should be the এক্সাম্পলারি পলিটিক্যাল পার্টি, তাদের কাছ থেকে অন্য রাজনীতি শিখবে। এই দুটি বৃহৎ রাজনৈতিক দল, জনগণ তাদেরকে সমর্থন করে এই জন্য যে এখানে রাজনৈতিক চর্চা হবে, গণতান্ত্রিক উৎকর্ষ সাধন হবে, এখানে সত্যিকারের নেতা নির্বা নেতৃত্ব গড়ে উঠবে, যারা স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের জনগণের ভাগ্য উন্নয়নে তারা কাজ করবে। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য, আমরা এখনো আমাদের পিছনে ওই যে বললেন না যে ভাই, যে লুঙ্গির নিচে লুকিয়ে থাকা শিবির আর জামাতরা ঢুকে, তেমনি তাদের ওনাদের লুঙ্গির নিচে জামাত বিএনপিরা ঢুকেছিল, আমাদের লুঙ্গির নিচে রয়েছে জামাত বিএনপিরা ঢুকে। তাহলে আমরা কেন জামাত বিএনপির এই চক্র থেকে আওয়ামী লীগ বিএনপি বের হতে পারছি না? কেন আমরা ধর্মভিত্তিক রাজনীতিগুলাকে আমরা বারবার আশকারা দিচ্ছি?